Joydhak কথা বলা কমিক্স উদ্যোগের প্রথম নিবেদন। কণ্ঠ Debjyoti Bhattacharyya. মজন্তালি সরকার, লেখা Upendrakishore Roychowdhury, ছবি Mausumi Roy. এক গ্রামে দুটো বেড়াল ছিল। একটা থাকতো গোয়ালাদের বাড়িতে, দিন রাত খেত দই, দুধ, মাখন আর সর। বেজায় মোটা ছিল সে, আর সব সময় বুক ফুলিয়ে চলত। অন্যটা থাকতো জেলের বাড়িতে, সে খেত দিন রাত ঠ্যাঙার ঘা আর লাথি, আর সব সময় ভাবত কেমন করে গোয়ালার বেড়ালটার মতন মোটা হব। শেষে একদিন জেলেদের বেড়াল গোয়ালাদের বেড়ালকে ডেকে বলল, ভাই, আজ আমার বাড়িতে তোমার নিমন্ত্রণ। সব কিন্তু মিছে কথা, ভেতরে ভেতরে তার অন্য মতলব ছিল। যে কথা সেই কাজ। গোয়ালাদের বিড়াল যেই জেলেদের বাড়িতে এসছে, ওই রে গোয়ালাদের সে দই দুধ খেয়ে মোটা বিড়ালটা এসেছে, আমাদের মাছ খেয়ে ফেলবে, মার বেটাকে, মার মার। পিটুনির চোটে সে বেচারা তো মরেই গেল। রোগা বিড়াল তো জানতই এরকম হবে। সে আগে থাকতেই গোয়ালাদের বাড়ি গিয়ে হাজির। সেখানে খুব করে দুধ খেয়ে দেখতে দেখতে সে মোটা হয়ে গেল। আর সে অন্য বিড়ালদের সঙ্গে ভয়ে কথা বলে না। নাম জিজ্ঞেস করলে বলে মজন্তালি সরকার। একদিন মজন্তালি সরকার কাগজ কলম নিয়ে বনে বেড়াতে গেল। সেখানে তিনটে বাঘের ছানা খেলছিল। সে বলল, এইয়ো খাজনা দে। বাঘের ছানারা তো ভয় পেয়ে তাদের মাকে ডেকে আনলো। তুমি কে বাছা, কোত্থেকে এলে, কি চাও? আমি রাজার বাড়ির সরকার, তোরা যে আমাদের রাজার জায়গায় থাকিস তার খাজনা দে। খাজনা কাকে বলে তা তো জানি না, আমরা বনে থাকি, আর কেউ এলে ধরে খাই। তুমি বসো, বাঘ আসুক আগে। তখন মজন্তালি একটা উঁচু গাছের আগায় গিয়ে উঠল। খানিক বাদই বাঘ এলো। বাঘিনীর কাছে সব শুনে সে গর্জন করে উঠল, কোথায় সে হতভাগা, এক্ষুনি তার ঘাড় ভাঙছে। কিরে বাঘা, খাজনা দিবি না? আয় আয়। হালুম।
বলে গর্জন করে দুই লাফে গাছে গিয়ে উঠেছে। কিন্তু খালি উঠলে কি হয়, মজন্তালি নাগাল পেলে তো। সে তো হালকা জন্তু, একদম সরু ডালে উঠে বসেছে। বাঘ রেগে মেগে এক লাফ দিতেই পা হড়কে গাছ থেকে পড়ে গিয়ে একেবারেই মরে গেল। তাই দেখে মজন্তালি ছুটে এসে তার নাকে তিন চারটে আঁচড় দিয়ে বাঘিনীকে ডেকে বলল, এই দেখ কি করেছে, আমার সামনে বেয়াদব। এসব দেখে শুনে তো ভয়ে বাঘিনী বেচারির প্রাণ উড়ে গেল। দোহাই মজন্তালি মশাই, আমাদের প্রাণে মারবেন না, আমরা আপনার চাকর হয়ে থাকব। সেই থেকে মজন্তালি সরকার বাঘিনীর কাছেই থাকে, খুব খায় আর বাঘের ছানাদের পিঠে চড়ে বেড়ায়। সবাই তাকে খুব ভয় করে। একদিন, মজন্তালি মশাই, এ বনে ভালো জানোয়ার নেই, আপনার বোধ করি পেট ভরে না। নদীর ওপারে যাবেন, সেখানে ঢের বড় বড় জানোয়ার। ঠিক, চল তবে। নদী পার হতে গিয়ে এক বিপদ। মজন্তালি তো হাবুডুবু খেতে খেতে প্রায় ডুবেই মরে যাচ্ছিল। ভাগ্যিস একটা ছানা এসে তাকে টেনে নিয়ে বাঁচালো। কিন্তু মজন্তালি সে কথা জানতেই দিল না। হতভাগা মূর্খ, নদীতে চমৎকার হিসাব করছিলাম কটা ঢেউ কটা মাছ, তুই তার মধ্যে গিয়ে সব গন্ডগোল পাকিয়ে দিলি। মজন্তালি মশাই, ঘাট হয়েছে, এবারে মাফ করুন, ওটা মূর্খ, ভুল করে ফেলেছে। আচ্ছা, এবারে মাফ করলুম। এই বলে বনের মধ্যে ঢুকে গাছের আগায় বসে রোদ পোহাতে পোহাতে, আরে ওই তো দেখি একটা মস্ত মোষ মাঠের মধ্যে পড়ে আছে। সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে মরা মোষের গায়ে আঁচড় কামড় দিয়ে বাঘিনীকে বললে, সে যা, আমি একটা মোষ মেরে রেখে এসেছি। মোষ? ইস, মজন্তালি মশাইয়ের গায়ে কি ভয়ানক জোর! দুদিন পরে, মশাই চলুন আজ হাতি গন্ডার শিকারে যাই। আপনি খাপে থাকবেন না ঝাঁপে থাকবেন? খাপ আর ঝাঁপ জানো তো? ঝাঁপে থাকা হলো বনের মধ্যে ঝাঁপাঝাঁপি করে জন্তু তাড়িয়ে আনা, আর খাপে থাকা হলো জন্তু এলে তাকে ধরে মারবার জন্য আড়ি পেতে বসে থাকা। আমি ঝাঁপিয়ে যত জন্তু পাঠাবো, তোরা কি তার সব মারতে পারবি? হ্যাঁ, বরং তোরা ঝাঁপে যা, আমি খাপে থাকি। তাই করি। এই বলে বাঘিনী তার ছানাগুলো নিয়ে বনের অন্য ধারে গিয়ে জানোয়ারদের তাড়াতে লাগলো। খানিক বাদে একটা সজারু আসছে দেখে, মা ও মা, ওটা কি, বাঁচাও বলে গাছের একটা শেকড়ের তলায় লুকিয়েছে। এমন সময় এক হাতি সেখান দিয়ে চলে গেল। হাতির পায়ের চাপে অমনি মজন্তালির পেট ফেটে গেল। অনেকক্ষণ ঝাপাঝাপি করে বাঘেরা যখন ফিরে এলো, হায় হায় মজন্তালি মশাইয়ের এ কি হলো? আর কি হবে, তোরা যা ছোট ছোট জানোয়ার পাঠিয়েছিলি দেখে হাসতে হাসতে আমার পেটই ফেটে গেছে। এই বলে মজন্তালি মরে গেল।